পুরো জ্বলে যাচ্ছিল। ফার্স্টে ভাবলাম কিছু হবে না, কিন্তু দেখলাম তারপরে 3-4 জায়গায়।
নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Ghosh ভ্লগসে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন বাজে 5টা, এটা গত বুধবারের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সকাল সকালেই সূর্যোদয় দেখছি। আমার আগেই বলেছি সকালে উঠে আমার সূর্যোদয় দেখতে, সকালে শান্ত স্নিগ্ধ পরিবেশটা দেখতে, আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে। এখন আর বেরোনো হয় না, তো এখন ঘর থেকেই দেখতে হয়, কি করব। তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সকালে উঠেই যেটা আমার প্রধান কাজ, প্রথম যেটা কাজ, ঘর ঝাড় দিয়ে মোছা, ওটা তো হয়ে গেছে, বাসি ঘর পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার আগে আমি সবসময় ভালো করে টেবিলটা আর গ্যাসটা আগে একবার রাফলি জল দিয়ে, একটা কাপড় দিয়ে, জল ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিই। তার কারণ সারা রাতে ওখানে আরশোলা, পিঁপড়ে, ইঁদুর হাঁটতেই পারে, যদি ইঁদুর নেই তো তাও একবার মুছে নিই। কেননা সব কিছুই আমার সকাল থেকে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ফ্রেশ থাকে। তো আজকে পাবদা মাছ রান্না করব। ফ্রিজ থেকে এটা বের করে রেখেছিলাম, একটু জল দিয়ে ধুয়ে নেব, এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো আজকে আরাধ্যার বাবা অফিস যাবে না, কারণ আমার যে মাসি শাশুড়ি এসছে, বলেছিলাম আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো বলেছিলাম উনি ডাক্তার দেখাতে যাবে। তা ওনাকে নিয়ে আজকে চোখের জন্য চোখের ডাক্তার দেখাতে যাবে। ওনার চোখে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য হসপিটালে যাবে চোখের ডাক্তার দেখাতে। তো ওই জন্য ওর বাবা আজকে ছুটি নিয়েছে। তো সকালে ওরা টিফিন করেই বেরিয়ে যাবে, তাই জন্য আমি আরাধ্যার টিফিনটাও আজকে ওকে চাউমিনই দেবো। আমরাও সকালে চাউমিনই মানে ব্রেকফাস্টে খেয়ে নেবো, ওরা বেরিয়ে যাবে। ওই জন্য কড়াইতে জল চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ওর দাদু আবার অফিস যাবে। মাসিমণি চাউমিনটা খুব ভালো খায়, তো তাই জন্য সকালবেলা চাউমিনই করে দিচ্ছি। এমনিতেও উনি একটু টেনশন করছে যে যদি বাই চান্স অপারেশনের কথা বলে, কারণ দুটো চোখে একটু ঝাপসা দেখছে, ভালোই ঝাপসা দেখছে। তো আমরা গেস করছি যে ওনার চোখে হয়তো ছানি পড়েছে। তো দেখা যাক ডাক্তার দেখিয়ে, আগের ডাক্তার একই কথা বলেছে যে ছানি পড়েছে, কিন্তু ওটা কোনোভাবে অপারেট না করে যদি কিছু করা যায় এই আশাতেই আজকে ওরা যাচ্ছে। তো যাই হোক, এই চাউমিনটা কেটে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলে আগেই আমি একটু নুন আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তাতে করে কি হয়, চাউমিনটা একটু ঝুরঝুরে থাকে, আর নুনটা চাউমিনকে তাড়াতাড়ি সিদ্ধ করতে সাহায্য করে। তো চলুন রান্নাটা সেরে নিই, সকালের টিফিনটা, আর দেখতে থাকুন আপনারা, ভালো লাগবে আজকের ব্লগসটা।
চাউমিন সিদ্ধ করে নিয়েছি। এবারে একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি জলটা, আর তারপরে এর মধ্যে দুবার জল মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তাতে করে চাউমিনের থেকে পুরো সম্পূর্ণ মারটা বেরিয়ে যাবে। এটা আমি জানি আপনারা সবাই করেন। তো আমি যেটা এক্সট্রা করি যে দুবার জল দিয়ে ছেঁকে নেওয়ার পরেও একটু সাদা তেল হাতে নিয়ে চাউমিনগুলোকে মাখিয়ে দিই, তাতে করে ঝুরঝুরে থাকে। ঠান্ডা হয়ে যাওয়া পরে অনেক সময় চাউমিনগুলো একসাথে লেগে যায়, দলা পাকিয়ে যায়, তো ওই তেলটা একটু মাখিয়ে রাখলে কি হয়, ঝুরঝুরেই থাকে। আমাদের ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন মার কাছে বেশি বেশি সবচেয়ে স্পেশাল যে আইটেমটা প্রায় সময় আমরা বায়না করতাম, আমার মনে হয় আমি একা করতাম না, এরকম অনেকেই করতেন যে মা চাউমিন নিয়ে যাব। এটাই আমাদের কাছে সবচেয়ে বেশি একটা চাহিদার মানে সে টিফিনের মেনু ছিল। না হলে তো এমনি সময় ওই 2 টাকা 1 টাকা ধরিয়ে দিত, আমরা তাতেই এটা ওটা কিনে টিফিন, মানে আমাদের স্কুলের সামনে কচুরি বসতো, ক্যান্টিন থাকতো স্কুলে, ওখান থেকে আমরা আলু কাবলি, আচার এগুলো আমরা কিনে খেতাম। কিন্তু আজকালকার বাচ্চাদের আর সেই সৌভাগ্য কোথায়, ওরা তো সেটার সঙ্গে একদমই পরিচিত নয়। ওদের না আছে ক্যান্টিন, না আছে সেই স্কুলের সামনের আচার কাকু, কিছুই ওরা পায়নি। তো যতটা পাওনা মানে আমাদের কাছ থেকেই পায়। তো ও আমার কাছে কখনো সেরকমভাবে কিছু আবদার করে না যে এটা নিয়ে যাবো ওটা নিয়ে যাবো। মোটামুটি আমি যা করে দিই ও সেটাই চোখ বন্ধ করে নিয়ে চলে যায়, কারণ ও জানে যে ঘরের তৈরি খাবারই খেতে হবে, কোনো উপায় নেই। তো আজকালকার বাচ্চারা মানে এটাই বলবো, আমাদের 90s বাচ্চারা আমরা যারা আছি তারা এই দিক দিয়ে কিন্তু ভীষণ লাকি। আমাদের সেই আচার কাকু বলো বা কচুরি কাকু বলো বা টিফিন মানে স্কুল ক্যান্টিন, সেই স্বাদটা কিন্তু আমরা পেয়েছিলাম, যেটা আজকালকার দিনের এই বাচ্চাগুলো আর পাবে না। তো যাই হোক, আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ওই সবজি দিয়ে ভেজে চাউমিনটা দিয়ে নাড়িয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে চাউমিনটা রেডি।
আর আমি এখানে একটু বেশি কোয়ান্টিটিতেই দিই, কারণ আমার মেয়ে ভীষণই শেয়ারেবল একটা মাইন্ডের মানুষ, ও খুব শেয়ার করে খেতে পছন্দ করে। ওখানে ওরা সব বন্ধুরা মিলে একসাথে বসে, সবাই সবার টিফিন শেয়ার করে খায়। তার জন্য আমি প্রত্যেকটা বাচ্চার যাতে সাফিসিয়েন্ট হয় তা সেটাই মানে দেওয়ার চেষ্টা করি, সাফিসিয়েন্টলি যাতে হয়, সেই জন্য একটু বেশি পরিমাণ চাউমিনই দিই। মানে চাউমিন কেন, যে কোনো যেই যা কিছুই বানাই একটু বেশি কোয়ান্টিটিতে বানাই, যাতে সবাই ভালো করে খেতে পারে। আর আমি আজকে চাউমিনের সাথে দেবো একটা শসা। ব্যাস, ওর টিফিন বক্স রেডি হয়ে গেছে। শসা আর একটু সস দিয়ে দেবো, আর একটা স্পুন দিয়ে দেবো, ও এটা খেয়ে নেবে। ওর চাউমিনটা ও ভালোই খায়। ওর সবচেয়ে বেশি ফেভারিট I think, ওর বন্ধুরা বলে যে আমার হাতে স্যান্ডউইচ ওরা, আমার মেয়ে এবং ওর বন্ধুরা খুবই ভালো খায়। তো ওটা একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চলুন এবার ওকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি করে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আরাধ্যাকে নিয়ে ওর বাবা বেরিয়ে গেছে, স্কুলে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে গেছে। তারপর আমি আমার বিছানাটা তুলতে পারলাম আজকে আর আগে তোলার সময় হয়নি। তো আমি তারপরে বিছানাটা তুলছি আর মাসির সাথে গল্প করছি। মাসি তো ভীষণ ভয় পাচ্ছে, আমার সঙ্গে খালি বলছে যে কি হবে। তো আমি বারবার ওনাকে সাহস জুগিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে একটু বয়স্ক মানুষ তো, ওনার অপারেশনে আমাদের সবারই ভয় লাগে, তো বয়স্কদের তো একটু লাগবেই। তো যাই হোক, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নেব। আমি আমার যেহেতু নাকি এই কেউ আসলে এই একটাই ঘর, তো আর মানে নিচে আছে, কিন্তু ওখানে সেরকমভাবে ওই ঘরগুলো সেরকমভাবে ইউজ হয় না, এই ঘরটাই ইউজ হয়। তার জন্য আমি চেষ্টা করি যে সারাদিনে যে বিছানাটাতে বসা ওঠা হচ্ছে সেই চাদরটা সম্পূর্ণ আলাদা করে রাত্রিবেলা তুলে অন্য চাদরে শোয়ার, কারণ আমি তাই জন্যই আমার মানে নিচে আর একটা চাদর ইউজ করি। তো যখন রাতে শুই তখন এই চাদরটা উঠিয়ে দিয়ে নিচের ওই পরিষ্কার চাদরটাই করি, মানে শোয়ার চেষ্টা করি। যদিও এই কাজটা প্রায় সময় আরাধ্যার বাবা করে, চাদর তোলা। রাত্রিবেলা আর না সমস্ত কিছু সেরে আর মানে বিছানা করতে ইচ্ছা করে না। বিছানা বলতে শুধু চাদরটা তুলে দিলেই হয়ে যায়, পরিষ্কার বিছানা। তো যাই হোক, আমি বিছানাটা কথা বলতে বলতে সাজিয়েও ফেলেছি। এবার চলে এসেছি আমার রান্নাঘরে, রান্নাগুলো করতে হবে, ওরাও বেরিয়ে যাবে। তো তার জন্য পাবদা মাছের ঝালটা আগে করব। তো পাবদা মাছের ঝাল করার জন্য না পাবদা মাছ ভাজতে গেলে একটু বেশি পরিমাণ তেলই লাগে, না হলে না পাবদা মাছ খুব নরম ভাজ, তো ভেঙে যাওয়ার চান্স থাকে।
আর যে আমি একটু বেশি পরিমাণ তেলই দিয়ে দিয়েছি কড়াইতে। তো পাবদা মাছগুলোকে ভেজে নেব। আর খুব আমার যেটা হয়েছে, মানে আমি এটা খুব কেয়ারফুলি করি, এটা ঢাকা চাপা দিয়েই করি, লো ফ্লেমে তো ভাজা যায় না, যখন ঢাকাটা ওঠাই তখন লো ফ্লেম করে দিই, না হলে না ভীষণ ফাটে। আর যেটা ভয় সেটাই হয়েছে আমার আজকে, ফেটে হাতে পুরো লেগেছে ভীষণভাবে, কয়েকটা জায়গায়, বেশ কয়েকটা জায়গায় ফোসকাও পড়ে গেছে। তো যাই হোক, রান্না তো করতেই হবে, ওই ফোসকা হাত করে নিয়েই রান্নাটা করছি। বিয়ের আগে হলে হতো কি, মানে আমরা সব বিয়ের পর যেন বেশি একটু স্ট্রং হয়ে যাই, বিশেষত যখন আমরা মা হয়ে যাই। তো অতগুলো তেল ছিটে গেছে এতগুলো জায়গায়, আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি, কিন্তু তাও যেন অতটা অনুভূতি হচ্ছে না। আগে একটা জায়গায় একটু কেটে গেলেই ওটা হাতে নিয়ে বসে বসে সারাদিন ওমা ওমা করতাম, কিন্তু এখন মানে কোথাও কেটে গেলে সেটা আর খেয়ালই থাকে না যে কখন কোথায় কাটছে, কোথায় ব্যথা পাচ্ছি, কি মানে একটা কি পদার্থ হয়ে গেছে যেন আমরা সকল মেয়েরাই মা হওয়ার পরে যেন নিজের দিকে আর খেয়ালই থাকে না, তখন সংসার আর সন্তান ছাড়া যেন কিছুই চিন্তা থাকে না। তো যাই হোক, পাবদা মাছে ভেজে নেব। পাবদা মাছগুলো ঝোল ঝালে আমি আলু দেব একটু লম্বা লম্বা করে কেটে। এটা যারা আলুটা পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন, কিন্তু আমাদের বাড়িতে আবার মাছের ঝোলে আলু, মাংসের আলুটা এরা খায়, খেতে পছন্দ করে, তাই দেওয়া। তো এরকমভাবে লম্বা করে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আর দুটো পেঁয়াজ আমি বেটে দেব, আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নেব। তো তার জন্য দুটো পেঁয়াজ আমি ছাড়িয়ে নিচ্ছি, এটাকে মিক্সিতে আমি বেটে নেব। পাবদা মাছটা রান্না করার জন্য আমি এখানে 3টে টমেটো কেটে নিয়েছি। একটা টমেটো পেঁয়াজ আর লঙ্কার সাথে বেটে নেব, আর বাকিটা এমনি দিয়ে দেবো। তো প্রথমে আলুগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর আলুগুলো তুলে নিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। তো আলুগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই। তো কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব, পেঁয়াজটা কিন্তু ভাজবো না, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তার মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেওয়ার পরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের, সে পেস্টটা ওটার সাথে অ্যাড করে দেবো। ওটার মধ্যে পরিমাণ মতন হলুদ আর টেস্ট অনুযায়ী নুন অ্যাড করে মশলাটাকে সামান্য একটু জল, মানে এই 1 চামচ কি 2 চামচ মতন জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা কষে আসবে তখন দেখতে পাবেন অটোমেটিকলি তেল ছেড়ে যাবে, মশলার গা থেকে তেল ছেড়ে যাবে। তো সেই মুহূর্তে আমি জল অ্যাড করব। তো চলুন মশলাটা কষিয়ে নিই ভালো করে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটাই ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের জল ঢেলে দিতে হবে। তো এই জন্য আমি এখানে জল ঢেলে দিচ্ছি। এবার পরিমাণটা আপনাকে বুঝতে হবে যে আপনি গা মাখা মাখা খাবেন কি ঝোল বেশি রাখবেন সেই অনুযায়ী। তো আমি একটু গা মাখা মাখা রাখবো, কিন্তু ঝোলও থাকবে এরকম জন্য আমি 1 মগের কাছাকাছি জল ঢেলে দিয়েছি। তো এটা ভালো করে ফুটে উঠলে পরে আমি তারপর মাছটা অ্যাড করব। তো ঝোলটা ফুটে উঠেছে দেখুন। তো ঝোলটা ফুটে ওঠার পর আমি একটা একটা করে সমস্ত মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা কিন্তু একটু বেশি সময় ফোটাতে হবে, এমন না যে ঝোলটা ফুটে উঠলেও সঙ্গে সঙ্গে মাছটা দিয়ে দেবো, কারণ পাবদা মাছ খুবই নরম মাছ, আগেই বলেছি, এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ঝোলটা ফোটানো যাবে না। তাই ঝোলটা খানিকক্ষণ আগেই ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছটা দিয়ে জাস্ট 1-1.5 মিনিট ফোটার পরে ধনেপাতা দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। ব্যাস, আজকে রেডি হয়ে গেছে আমার পাবদা মাছ। রেসিপিটা বাড়িতে করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো।
এটা কিন্তু খুবই হালকা পাতলা, একদম মশলাপাতি কম দিয়েই রান্না, কিন্তু বিশ্বাস করুন খেতে জাস্ট অসাধারণ হয়, খুবই ভালো লাগে খেতে। একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। এর সাথে আজকে পাবদা মাছের ঝোলের সাথে আজকে নিম আর নিম বেগুন ভেজেছি, আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্তও করেছি। তো ওইগুলো আর দেখালাম না, শুধু এই পাবদা মাছের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখতে কিন্তু দেখুন দারুণ হয়েছে কালারটাতে। আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা ইউজ করিনি, পুরোপুরি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের উপর রান্নাটা। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। তো যাই হোক, এদিকে আমি ওদেরকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি, কারণ ওরা খেয়ে বেরিয়ে যাবে।
পাবদা মাছ ভাজতে গিয়ে দেখুন কি হলো, দেখেছেন পুরো জ্বলে যাচ্ছিল। ফার্স্টে ভাবলাম কিছু হবে না, কিন্তু দেখলাম তারপরে 3-4 জায়গায় এরকমভাবে তেল ছিটে এসছে, আর এত জ্বালা করছে, সঙ্গে সঙ্গে ওই জায়গাগুলো থেকে ছাল উঠে গেছে, মানে হয় না ফোসকা পড়া, মানে ছাল আলগা হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে ওই জন্য ওর বাবা বললো, ওর বাবার ঘাড়েও পড়েছে আর আমারও লেগেছে। বাবা বললো কলগেট দিয়ে দাও, তো কলগেট দিয়ে দিয়েছে এই যে। আর কিন্তু তাতেও কিছু লাভ হয়নি, আমার প্রচণ্ড জ্বালা করছে। হ্যাঁ কি করব, পাবদা মাছটা ভাজতে যাওয়া খুবই ডিফিকাল্ট। আপনাদেরও বলছি যখনই ভাজবেন, আমি একটু অসতর্ক হয়ে গেছিলাম কথা বলতে বলতে পাবদা মাছটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, আর তখনই তেলটা পুরো ছিটে এসছে। ভাগ্যিস আমার চোখে মুখে লাগেনি, হাতের মধ্যেই লেগেছে। ওর বাবার তো ঘাড়ের এই কোনাটাই লেগেছিল। তো খুব সে জ্বালা করছে আমার। তো যাই হোক, এরকম রান্নাবাড়ি করতে গেলে তো এরকম ছোটোখাটো ছ্যাঁকা পোড়া তোড়ল হয়েই যায়, লেগেই যায়, সেটা আর কি বলবো, আমাদের এটা নিয়েই জীবন মেয়েদের। তো যাই হোক, মোটামুটি সব ওরা এখন বেরিয়ে গেছে ডাক্তার দেখাতে। তো দেখা যাক ডাক্তার কি বলে, অপারেশন করতে লাগে কি না। আসলে উনি বলছেন চোখে ঝাপসা দেখছি, এর আগে একটা ডাক্তারের সাথে কনসাল্ট করেছিল, তো ডাক্তার বলছে যে অপারেশন দরকার আছে। তো একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্যই আবার গেছে, দেখা যাক কি বলে। তো ওইদিকে আমি ঝটপট এই যে মানে রান্নাটাও করে নিই, রান্নাটা করে আবার আরাধ্যাকে আনতে যেতে হবে। তো দেখি ওরা কখন আসে, তারপরে তো আপনাদেরকে সবই জানাবো কি বললো ডাক্তার।
আরাধ্যাকে আনতে যাওয়ার এখনও খানিকটা সময় আছে, তো সেই ফাঁকে আমি যে কেচে রাখিয়েছিলাম সেই জামা কাপড়গুলো দুদিনের, সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি খানিকটা, কারণ ওকে নিয়ে আসার পরে না আর কোনো কাজ করা যায় না। তো যাই হোক, আমি এখানেই আজকের ভিডিওটা শেষ করছি, আপনাদের বিদায় জানাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বা রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। এইটুকুই শুধু চাও না, যাতে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা অনেকেই আমার ভিডিও ভিউজ দিচ্ছেন, thank you so much তার জন্য, কিন্তু দয়া করে একটু ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটাকে সার্চ করে তারপর একটু সাবস্ক্রাইব করে দিলে বড় উপকৃত হব। তো যাই হোক, এখানেই আজকের ভিডিও আমি শেষ করছি। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে এরপরের। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।